হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এফসি Division Rivals-এর F C Champion-এর regular game play ভিডিওতে। মাথাটা এমন গরম হয়ে আছে ভাই, একটা ভিডিও করার জন্য কত কি যে টিপস অ্যান্ড ট্রিক্স দেখতে হয়। আজকে অপোনেন্টে পড়েছে কৌশিক, একটা ছোট্ট সারপ্রাইজ যেটার জন্যই মাথাটা গরম হয়ে গেছে আমার। বারো, একশো বারো, একশো এগারো, একশো তেরো মিডফিল্ড। ওকে, ডিফেন্সিভলি খুবই সলিড একটা টিম মনে হচ্ছে। স্টেডিয়ামটাও সুন্দর। খেলছি three five two, three back লাইনে, টু ডিফেন্ডার্স আর টু ডিফেন্সিভ মিডফিল্ডার্স। এবং আপনার বলতে হবে কোথায় নতুনত্ব এসেছে, কমেন্ট করে এখনই জানান, টাইম পিন করে। ওকে, ডেমবেলে অলরেডি আপনারা নতুনত্ব বুঝে যাওয়ার তো কথা। আমার জন্য খুবই প্যারা ভাই, অফসাইড, অফসাইড ট্র্যাপ ভাই, এটাও যদি তো রিপ্লে দেখা লাগে যে ওপোনেন্ট ভাই। হার্নান্দেস, ওকে, এটা ফাউল ছিল না? এটা যদি ফাউল না হয় আর কোনটা ফাউল হবে ব্রো? কিভারছেলিয়া, হিল টু হিল ফ্লিক ভাই, খুবই টাফ ভাই, খুবই টাফ বলটা কন্ট্রোল রাখা। প্রায় কয় বছর ধরে আজকে ক্যামেরা তিন নাম্বার ক্যামেরাতে খেলছে আমি জানি না। ফ্রিম্পং, এবং কিন্তু এই অ্যাঙ্গেলে খেললে দেখুন প্লেয়ারদের পজিশন কিন্তু খুবই ভালো করে কিন্তু দেখা যায়। ওকে, ক্রোফ, এবং ক্লিয়ার কিন্তু করে দিয়েছে গেন্ডেজাই মেবি, অ্যান্ড গেন্ডেজাই again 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 again. কোনো কিছু নতুনত্ব আনা এত ফা এত টাফ ভাই, কোনো নতুন জিনিসের সাথে খাপ খাইয়ে নেওয়া খুবই টাফ। আপনাদের অফসাইড, অফসাইড, অফসাইড ব্রো, আরে খেলা অফ কর ভাই। ভাই হাফ টাইমে চেঞ্জ করে নিব আমি, আমি পসিবল নয় হবে। অলরেডি দুইটা স্টার হারিয়েছি, কোনোভাবেই হচ্ছে না। Bernardo Silva, Diallo, okay shift করবো না যেহেতু গোল পেয়ে গেছি।
ভাই এই ক্যামেরা অ্যাঙ্গেলে গোল যদি খেলতে থাকি না, বের হয়ে যাবে খেলাটা, বের হয়ে যাবে আমার, অর্থাৎ খেলাটা বের করতে পারবো আমি। পজিশন কিন্তু অনেক, মানে অ্যাঙ্গেল কিন্তু খুবই ভালো করে খোলা যায় এই এই ক্যামেরা অ্যাঙ্গেল থেকে, অর্থাৎ গোলের স্কোরিং অপশনটা কিন্তু ভালোভাবে কিন্তু আনলক করা যায়। শুধুমাত্র ডিফেন্সিভলি একটু প্রচুর প্যারা আছে, ডিফেন্সিভলি প্রচুর প্যারা আছে ভাই। ডিফেন্সিভলি বলাই যাবে না যে কোন স্কিল মুভটা দিলে কোথায় কি করতে হবে। এই যে দেখুন স্নাইডার, দেখুন জাস্ট দেখুন ভাই, নর্মালি কিন্তু এই জায়গা থেকে গোল দেখুন এই জায়গায় আমি বুঝে, আর হাফ টাইমে কি চেঞ্জ করব আমি? চেঞ্জ তো করা উচিত। গেন্ডা যায়, ফ্রিম্পং, অ্যাঙ্গেলটা কিন্তু পুরাটাই আনলক আমার, আমার জন্য ভাই। দুঃখিত, বাট আমার ক্যামেরা থ্রিতে শিফট হতে হবে, অসম্ভব এভাবে খেলা, অসম্ভব মানে অসম্ভব। হ্যাঁ পুরা পেনের উপর গেল রে। ক্যামেরা ডিফেন্সিভ ডিফেন্ড ডিফেন্ডেই তো করতে পারছি না। এক্ষেত্রে কিন্তু প্রচুর অ্যাটাকিং অপশনগুলো আনলক হওয়া যায়। গেন্ডে যায়, ওকে, Saliba, and Saliba again, Saliba, okay, Van বাস্টেনের through pass, ওকে, ডেম্বলে সুন্দর করে কিন্তু রিসিভটা করেছে এবং একটা থ্রু পাস যদি দিয়ে দিই, অ্যান্ড ভ্যান্ডার্সের তো আছে খেলাটাকে সেভ করার জন্য, বাট বিল্ড আপটা কিন্তু পারফেক্ট ছিল। হা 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 Frimpong bro, Frimpong bro, Frimpong. এই ম্যাচটাই আপলোড দিব ভাই, এই ম্যাচটাই আপলোড দিব। ফাউল, পেনের উপর গেন্ডেজাই, ওকে, বার্নার্দো সিলভা, এটাই আপলোড যাবে, এটাই আপলোড যাবে। এবং এটাই আপলোড করব আমি, আর কোনো গেমই আপলোড করব না। Dembele, last chance and and penalty, and the ultimate penalty. এবং গোলটা সেফ। লাকটা এত বাজে থাকতে পারে ভাই, ভাই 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 ভাই। And the mic drop, okay, বাজে ছিল আজকে। হাফ টাইমটা যদি খেলতাম না ভাই। ফার্স্ট হাফটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং কৌশিক, এটা মেবি আমি এটাকে আর কে রেড্ডি নাকি, আমি যদি একটু হাইলাইটস দেখি, এটা কি আসল আর কে রেড্ডি? আমি যদি চেক করি R K Reddy play tournament matches, আমরা কি এটা কি আসল আর কে রেড্ডি নাকি আমাকে কমেন্টে জানাতে পারেন। লিগ মোটো ইনস্টা আর কে রেড্ডি, আমি শিওর না, আমাকে কমেন্টে জানিয়ে দিন এটা কি রিয়েল আর কে রেড্ডি নাকি। ওকে, গেম প্লেটা যদি এনজয় করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। এবং আজকে গেম প্লেটা ভালো ছিল, আজকে আমি নোপ, আজকে আমি যা যা আছে সব কমেন্টে খারাপ লিখে দিন, সমস্যা নেই। আর নেক্সট টাইম ক্যামেরা অ্যাঙ্গেল থ্রিতে আমি ব্যাক করছি, তারপর নুভ নাকি আবার দেখিয়ে দিব। Okay, tata, all the best আমাকে।